আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, এখন আমরা যে গল্পটি করব সেটা হইতাছে শ্বশুর বাড়ি জামাই ঘুরতে যায়, আর ঘুরতে যাওয়ার পর শ্বশুর বাড়িতে আসলে কি কি ঝামেলাটা হয় সেটা আপনাদেরকে আর কি গল্প ধারায় আমরা বুঝিয়ে দিয়েছি। তো গল্পটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর বুঝতে পারবেন যে নতুন জামাই শ্বশুর বাড়িতে যাওয়ার পর যে কি পরিমাণ জ্বালায় পড়ে সেটা আমরা আর কি এই গল্পতে ব্যাখ্যা করছি। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর এটার পরিচালনা হইতাছে নাদিম ভাই, আর আপনারা যে চ্যানেলটিতে দেখেছেন সেটা হইতাছে NST Media. তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব এর থেকে ভালো কিছু করার জন্য। আর আশা করি এই গল্পটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে।